ফের যোগ্যদের তালিকা প্রকাশের দাবি চাকরিহারাদের একাংশের। করুণাময়ী থেকে হেঁটে SSC দফতরে স্মারকলিপি। অযোগ্যদের তালিকা থাকলে বাকিরা কেন যোগ্য নয়? যেসব চাকরিহারারা পরীক্ষায় পাশ করবেন না তাদের দায়িত্ব নেবে কে? প্রশ্ন তুলে SSC ভবনে চাকরিহারাদের একাংশ। নভেম্বরের গোড়ায় বেরোতে পারে এসএসসির ফল। ফল প্রকাশের আগে ফের যোগ্যদের তালিকা প্রকাশের দাবি। খগেন মুর্মু সহ আদিবাসী সমাজের ওপর হামলার প্রতিবাদে বিজেপির এই মিছিল শুরু হয়েছে কলেজ স্কোয়ার থেকে, যাবে ডোরিনা ক্রসিং পর্যন্ত। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এই মিছিলে রয়েছেন। এছাড়াও মিছিলে পা মিলিয়েছেন রুদ্রনীল ঘোষ, রাহুল সিনহা, লকেট চট্টোপাধ্যায়রা। দেখতে পাচ্ছেন সেই ছবি, একেবারে এই মিছিলের নেতৃত্বে বিজেপির শীর্ষ নেতৃত্ব। সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিকের সঙ্গে। শিবাশিস,
মিছিলের গন্তব্য ধর্মতলার ডোরিনা ক্রসিং। মিছিলের পুরোভাগে যারা রয়েছেন, আমি সন্দীপ পালকে ছবিটা দেখাতে বলবো, একেবারে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়, রাহুল সিনহা তারা উপস্থিত রয়েছেন এবং সার্বিকভাবে এই মিছিল এগিয়ে চলেছে ধর্মতলার দিকে। এই মিছিলের পূর্বভাগে রয়েছেন সুকান্ত মজুমদার। আমি একবার যাওয়ার চেষ্টা করব। আমি রাহুল সিনহার কাছে যাচ্ছি। এখনই তারা কোনো মন্তব্য করতে চাইছেন না, কার্যত এই বউ বাজার মোড় থেকে মিছিল এখনো শেষ হতে অনেকটা দেরি। লকেট চট্টোপাধ্যায় রয়েছেন, জ্যোতির্ময় সিং মাহাতো রয়েছেন, রাহুল সিনহা রয়েছেন, সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর হাতে একেবারে তীর ধনুক। আদিবাসী সমাজের জন্য যেহেতু আজকের এই মিছিল, তাই তাদের প্রতি তাদের স্বাভিমানকে মাথায় রেখে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার হাতে তীর ধনুক নিয়ে তিনি এগিয়ে চলেছেন আজকের এই মিছিলে। এবং বিজেপির একাধিক বিধায়ক, তাদের হাতে আমরা দেখেছি কুটরুল রয়েছে, তীর ধনুক রয়েছে, ধামসা মাদল রয়েছে। আদিবাসী সমাজের সংস্কৃতি সভ্যতার নানান যে প্রতীক, সেই প্রতীক কিন্তু আজকে তারা নিয়ে এগিয়ে চলেছেন ধর্মতলার দিকে। বিধানসভা ভোটের আগে সার্বিকভাবেই সব রাজনৈতিক দল তারা কিন্তু তাদের ঘর গোছাতে ব্যস্ত এবং রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, সেই বিজেপির ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলতে হবে যে বিজেপির একটা বড় ভোট ব্যাংক বা তাদের সমর্থকদের মধ্যে কিন্তু আদিবাসীদের প্রভাব চোখে পড়ার মতো। সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু সামগ্রিকভাবে আদিবাসী সমাজের পাশে থাকার বার্তা যেমন দিচ্ছেন আজকের এই মিছিল থেকে, তেমনি তাদের যারা বিরোধী, অর্থাৎ এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের সরকার, তারা আদিবাসী সমাজের বিরোধী, এমনটাই কিন্তু তারা তাদের পোস্টারে, তাদের ফেস্টুনে, তাদের ব্যানারে তারা আজকে ফুটিয়ে তুলছেন। শুভেন্দু অধিকারী পৌঁছে গিয়েছেন। শুভেন্দু অধিকারী পৌঁছেছেন, রাজ্যের বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা পৌঁছলেন। যেমনটা বলেছিলাম আমরা, বউবাজার মোড়ে রাজ্যের বিরোধী দলনেতা তিনি যোগ দিলেন এই মিছিলে।